joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, একটা বছর শেষ হয়ে গেল, দু হাজার চব্বিশ শেষ, আজ দু হাজার পঁচিশ। তাই আমি সমস্ত আমার বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা এবং আমার ভিউয়ার্স ভক্ত মাতাজি সবাইকে আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপায় সবাইকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভ আপনাদেরকে এবং happy new year. আপনারা নতুন বছরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষরা আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন, এটাই আমি আজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব ভক্তরা মাতাজিরা। তাই নতুন বছর যেহেতু শুরু হয়ে গেল, আমরা দু হাজার চব্বিশের পুরনো বিগত দিনে আমরা কে কি করেছি, কিভাবে ছিলাম সেগুলো না ভেবে আমরা এই দু হাজার পঁচিশে কী করে বছরটা আমরা ভালো থাকবো সেই কথাগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং দু হাজার পঁচিশে আপনি ki ki barjan করবেন এবং দু হাজার পঁচিশে আপনি কোন কোন কর্ম থেকে আপনাকে দূরে থাকতে হবে ভক্তরা মাতাজিরা, আপনারা আজকে এই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। তাহলে দু হাজার পঁচিশে আপনি দুই একটা কাজ করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করে এই সংসার জীবনে ভক্তরা মাতাজিরা আপনারা আশা করি ভালো থাকতে পারবেন। তাই ইতিমধ্যেই আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে পৃথিবীর যেখানেই থাকবেন আপনি সমস্ত সনাতন ধর্মের কথা এবং ভগবান শ্রীকৃষ্ণের একাদশী মাহাত্ম্য সমস্ত কিছু রীতি নীতি অনুষ্ঠান খুব ঘরে সুন্দরভাবে নিষ্ঠা সহকারে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে দু হাজার চব্বিশ শেষ, আজ থেকে শুরু হলো দু হাজার পঁচিশ, আবার একটা নতুন বছর চলে এসছে। আমরা এই দু হাজার চব্বিশে কি করেছি? আমরা কি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য একাদশী করেছিলাম? আমরা কি কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare এই মহামন্ত্রকে আমরা জপেছিলাম? আমরা কি একাদশী করেছিলাম? আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavad gita র বাণী পড়েছিলাম? সাধুসঙ্গ করেছিলাম? মন্দিরে গিয়েছিলাম? ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাই এই কথাগুলো না বলে আজ দু হাজার পঁচিশে যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি করলে ভালো থাকবেন ভক্তরা মাতাজিরা, আপনারা এই ভিডিওতে আজকে জানুন। দেখুন, আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি, আমরা কি একবারও কোনো মানুষ একবারও ভেবেছি যে আমি কোথা থেকে এসেছি, আমার কি কর্তব্য, বা আমি মৃত্যুর পরে কোথায় যাব? আমরা কেউ ভাবি না। যার কারণেই আমরা এই জগৎ সংসারে হয়তো অর্থ আছে কিন্তু সংসারে সুখ নেই, হয়তো সংসারে সুখ আছে অর্থের অভাব আছে। আজকে আপনি, আমি, সমস্ত সমাজের মানুষ কেউ আমরা শান্তিতে নেই। প্রত্যেকটা গৃহে দেখবেন একটা কলহ, বিবাদ, একটা যুদ্ধ লেগে আছে। সেই থেকে পরিত্রাণ পেতে হলে দু হাজার পঁচিশকে আপনি যেমন সুন্দর করে স্বাগতম জানিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর কৃপায় আপনারা দু হাজার পঁচিশ সালে যাতে খুব ভালোভাবে আপনারা সংসার জীবনে ভালোভাবে থাকতে পারেন, তার জন্য কি করতে হবে? আসছে কিন্তু একটা একাদশী, putrada ekadashi, দশই জানুয়ারি, আপনারা এটা অবশ্যই পালন করবেন। আর কি করবেন? যদি জগৎ সংসারে নিজেকে সুন্দরভাবে বাঁচাতে চান, পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকতে চান, তাহলে কি করবেন? আপনি প্রতিদিন অন্তত srimad bhagavad gita পাঠ করবেন ভক্তরা মাতাজি, যেটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আজকে সারা পৃথিবীতে যেমন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ ইসকন সারা পৃথিবীতে এই গীতার বাণী প্রচার করে মানুষের জীবনটাকে পাল্টে দিয়েছে। আজকে আমার জীবনকে পাল্টে দিয়েছে। আজকে অনেক সমাজে মানুষ আছেন যারা অধপতিত ছিল, যারা বিভিন্ন অসামাজিক কুসংস্কার, বিভিন্ন কর্মের সাথে তারা লিপ্ত ছিল, তাদের জীবনে এক উজ্জ্বল আলোর নক্ষত্র চলে এসছে এই srimad bhagavad gita যথাযথ অধ্যয়নের মাধ্যমে। তাই আপনি এই বছরের শুরুতে অন্তত গীতা একটা সংগ্রহ করুন। আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকলে বা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পাবেন, আপনি গীতা আপনার বাড়িতে পৌঁছে যাবে ভক্তরা মাতাজিরা। মাত্র তিনশো টাকার মধ্যে আপনি গীতা পেয়ে যাবেন। এটা সংগ্রহ করুন, পরিবারের সবাই মিলে আপনারা সেটা অধ্যয়ন করুন, গীতার জ্ঞান আপনার জীবনে প্রতিফলিত করুন, তবে কিন্তু আপনি দু হাজার পঁচিশে ভালো থাকবেন। দেখবেন অনেক শাস্ত্রীরা অনেক কিছু বলছে যে দু হাজার পঁচিশে এটা করো না, দু হাজার পঁচিশে ওটা করো না, দু হাজার পঁচিশে সেটা করা নিষেধ, দু হাজার পঁচিশে এখানে যাওয়া নিষেধ, দু হাজার পঁচিশে আপনি এই দিন এই করবেন। এই কথাগুলোকে আপনার কেউ দুই কানে একদম প্রবেশ করাবেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই দুনিয়াটা যারা বলছে তারা নিজেরা জানে না যে আমরা প্রত্যেকটা মানুষ ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। আমরা ভুলে গেছি ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিন্তু আমাদের একটা অবিচ্ছেদ্য অংশ আছে, সে অংশটা আজকে ছেদন হয়ে গেছে। যার কারণে যে যার মতো করে আখিরি গোছানোর জন্য অসৎ উপায়ে অর্থ রোজগার করার জন্য আজকে বলছে জ্যোতিষশাস্ত্র বলুন, এই বিভিন্ন শাস্ত্রীরা এই কথা বলছে, কিন্তু না, ভগবান শ্রীকৃষ্ণের যারা srimad bhagavad gita অধ্যয়ন করবে, যারা কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবে, যারা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর তিনশো পঁয়ষট্টি দিন সেবা করবে, পূজা অর্চনা করবে, তাদেরকে কিন্তু ওইসব জড়জাগতিক কথাগুলো এক বিন্দু স্পর্শ করতে পারবে না ভক্তরা মাতাজিরা। তাই আপনি যদি সত্যিকার অর্থে দু হাজার পঁচিশে আপনার সন্তান, স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন এবং আপনার বাড়িটাকে ভগবত ধামে রূপান্তরিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনি নিজেকে আগে আত্মসমর্পণ করেন। খুব কাতরভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আজকে এই happy new year নতুন বছরের একদম প্রথম দিনে বলুন যে ভগবান শ্রীকৃষ্ণ, অনেক দিন পেরিয়ে গেল, আমি তোমাদের সেবা করতে পারিনি, আমি ভুলে গেছিলাম যে এই জগৎপতি তোমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তুমি একমাত্র নিয়ন্তা এই পৃথিবীর, আমি সেটা ভুলে গেছিলাম। আমার যখন শুভবুদ্ধির উদয় হলো, তুমি আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আজ থেকে আমি যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে, অন্তত আর কিছু করি বা না করি, আমি তোমার সেবা করে যাব। শত দুঃখে থাকলেও আমি সেবা করব, সুখে থাকলেও সেবা করবো। ভক্তরা মাতাজিরা, আমরা কিন্তু দেখেন, যদি আমাদের পকেটে একটু টাকা পয়সা বেশি থাকে, আমরা কিন্তু সেই সুখের দিন আসলে দুঃখের দিনের কথা ভুলে যাই, ভগবানকে ভুলে যাই। না, ভগবান কিন্তু দিয়ে দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে কিন্তু সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত। শুধু ভগবান শ্রীকৃষ্ণের কাছে চাইতে হবে, চাওয়ার মতো, সেটা সাত্ত্বিকভাবে চাইতে হবে। রজগুণ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত হলে আপনার এই জগৎ সংসারে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই আপনি অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারেন, সামাজিকভাবে আপনার স্তর নিম্ন হতে পারে, আপনি মানসিকভাবে দুর্বল হতে পারেন। এইসব কিছু ঝেড়ে কেসে দু হাজার পঁচিশ সালে ভক্তরা মাতাজিরা আপনার ভগবান শ্রীকৃষ্ণের সেবা অর্চনা শুরু করুন, যা পারেন। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু মন্ডা মিঠাই বা অনেক অর্থের ফল ফুল এসব চায় না। ভগবান শ্রীকৃষ্ণ চায় তার শুদ্ধ ভক্তের ভক্তি। ভক্তির দ্বারাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আপনি আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই দু হাজার পঁচিশ সাল অন্তত আপনারা গীতা ভগবত পাঠ করুন এবং আপনার বাড়িটাকে যদি ভগবত ধামে রূপান্তরিত করতে চান, আপনি বছরের যে কোনো দিন, বিশেষ দিনগুলোতে, আপনার হয়তো বাচ্চার জন্মদিন হচ্ছে, হ্যাঁ, বা আপনার বাড়িতে কোনো পূজা অর্চনা আছে, বা ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী আছে, রাধাষ্টমী আছে, নৃসিংহদেবের যে ব্রত আছে, বা একাদশী ব্রত থাকে প্রত্যেক মাসে দুটো, এই দিনগুলোতে আপনি আপনার বাড়িতে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব দ্বারা যারা ভাগবত প্রচার করে, শুদ্ধ বৈষ্ণব, জড়জাগতিক ভাগবত পাঠকদের এনে আপনি ভাগবত প্রচার করলে কী হবে? আপনার সেই বাড়িটা ভাগবত ধামে রূপান্তরিত হবে না। তাই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব এনে আপনি ভাগবত পাঠ করান, আশেপাশে সমস্ত ভক্তদের সমাগম করান, তাতেও আপনার বাড়িটা ভগবত ধামে পরিণত হবে। আপনার বাড়িটা দেখবেন একজন উজ্জ্বল নক্ষত্রের মতো হবে ভক্তরা মাতাজিরা। যদি জীবনে সুখে থাকতে চান, যদি জীবনে ভালো থাকতে চান, যদি জীবনে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণভাবে আপনার উঁচু মর্যাদা, পদমর্যাদা সকল স্থানে আপনি নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সেবা এই দু হাজার পঁচিশ থেকে আপনারা শুরু করুন। কারণ আমরা জানি না কে কোন দিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। ভগবান শ্রীকৃষ্ণ সেই মাতৃগর্ভেই আমাদের এই কপালে কিন্তু লিখে দিয়েছে কে কদিন বাঁচবো আর কে কদিন থাকবো, কিভাবে থাকবো। তাই সেটা ভেবে চললে আমাদের জীবনটা আরও সুন্দর হবে। কর্মের পাশাপাশি প্রত্যেকটা আমি সনাতন মানুষকে বলি বিভিন্ন ভাগবত পাঠে যে যে যেই কর্ম করছেন করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কর্মের পাশাপাশি প্রত্যেকটা মানুষকে ধর্ম প্রচার করতে হবে। নাহলে একসময় এ আমাদের অর্জুনদের নাতি, যিনি আপনার অভিমন্যুর সন্তান পরীক্ষিত মহারাজ, সারা পৃথিবী শাসন করতেন। এই সনাতন ধর্ম ছিল, কিন্তু আজকে সনাতন ধর্ম হয়ে গেছে তিন নম্বরে। কেন ভক্তরা মাতাজিরা? আমরা হিন্দুরাই হিন্দু ধর্মকে বিশ্বাস করি না, আমরা হিন্দুরাই হিন্দু ধর্মের প্রচার করি না, আমরা হিন্দুরাই হিন্দু ধর্মের যে প্রচারক আছে তার পেছনে আমরা লেগে যাই, তাকে অবজ্ঞা করি, তাকে অসম্মান করি এবং তাকে কি করে আমি অপদস্থ করব সেই পেছনে আপনি প্রশাসন আজকে লেগে যাচ্ছে, সমাজের সমস্ত মানুষ লেগে যাচ্ছে। না, যদি সত্যিকার অর্থে আপনি মানুষ হন, যদি সত্যিকার অর্থে আপনি সনাতন ধর্মী হন, তাহলে আমার এই কথাগুলো আপনি শ্রবণ করে আজই আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে দু হাজার চব্বিশে আপনি কি করেছেন, বিগত দিনগুলো আপনার বয়স তো হয়ে গেছে এখন পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ যা হয়েছে, আপনি আজ থেকে শুরু করুন দু হাজার পঁচিশ থেকেই, happy new year থেকেই আপনি শুরু করুন ভগবান শ্রীকৃষ্ণের সেবা, তবেই কিন্তু আপনি জগৎ সংসারে ভালো থাকবেন। আপনি কোনো জ্যোতিষ বলবে আপনি এই আংটি পরুন, আপনি সেই করুন, এখানে যান সেখানে যান, শুধু অর্থ আপনার খরচ হবে, আখিরি কাজ কিছুই হবে না। যদি আত্মবিশ্বাস করতে চান, যদি বিশ্বাস করতে চান, যদি আপনার ভালো থাকতে চান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের চরণ ছাড়া আপনারা এক বিন্দু ভালো থাকতে পারবেন না। ভক্তরা মাতাজিরা, আমি এটা লিখে নিচ্ছি। আজ কেউ আপনাকে এই কথাগুলো বলবে না। সবাই দেখবেন শুধু শাস্ত্রের কথা বলে যাবে, বিভিন্ন গল্প উপন্যাস বলে থাকবে, কিন্তু মানুষ জীবন কিভাবে পরিচালিত করবেন, কি করে আপনি সংসার জীবনে ভালো থাকবেন, কি করে সুখে থাকবেন, কি করে এই পঞ্চ ইন্দ্রিয়ের শরীর আপনি ভালো রাখবেন, পঞ্চভূতের শরীর, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর দুটোকে ভালো রাখবেন কি করে? যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা না থাকে ভক্তরা মাতাজিরা, আপনারা কেউ জগৎ সংসারে ভালো থাকতে পারবেন না। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তার জন্য আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় প্রার্থনা করি যে আমার সনাতন ধর্মী মানুষরা ভগবান শ্রীকৃষ্ণ যে যেখানেই আছে সবাই যেন ভালো থাকে। তাদেরকে তুমি যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা দিয়ে পাঠিয়েছিলে, তারা এই জাগতিক মায়া মোহাচ্ছন্ন হয়ে সব কিছু ভুলে গেছে। তাদের মনে তুমি শুভবুদ্ধির উদয় করো, যাতে তোমার সেবায় তারা ব্রতী হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন ভক্তরা মাতাজিরা, যে দু হাজার পঁচিশ সালে আপনি কি করে সংসার জীবনে সুখে থাকবেন, কি কি কাজ আপনি বর্জন করবেন, কি কি কাজ গ্রহণ করে এই জগৎ সংসারে ভালো থাকা যায় এবং ভালো থাকার সহজ উপায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন joy shree krishna, radhey radhey. joy shree krishna, radhey radhe. krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.